কবি বরুণ ভট্টাচার্যের রুটিন ছেলে। ওখানে কে রে?
আমি খোকা।
পিঠে কি তোর?
বইয়ের ঝাঁকা।
পড়িস কিসে?
এবার টুতে খুব রাত হয় শুতে শুতে।
গল্প শুনিস?
শুনবো কখন?
ঠাম্মা দিদার সঙ্গে যখন?
ঠাম্মা দিদা বৃদ্ধাশ্রমে, নিয়ে আলিপুর লেকটাউনে।
বাবা মা তোর
অফিস করে রাত আটটায় বাড়ি ফিরে।
একলা থাকিস?
ঠিক একা নয়, কম্পিউটারে কাটাই সময়। ভয়
ভয় করে না একলা ঘরে?
ভয় করে খুব বৃষ্টি ঝরে, বাজ পড়লেই চমকে উঠি, থামলে বৃষ্টি ভয়ে ছুটি।
আহারে, তোর বাবা মা কি?
বাবা ব্যাংকে, রেলে মাম্মি।
মা ফিরে খুব আদর করে।
ঘরে ফিরেই জিকে ধরে অঙ্ক, ভূগোল, হিস্ট্রি, সায়েন্স, পড়ার পরে ড্রয়িং রাইম।
এ বাবা, বলিস কি রে?
ঘুম পায় খুব ধীরে ধীরে। দশটা দশে ফেরে বাপি, ফিরেই ধরে জিওগ্রাফি।
এত পড়িস, খেলিস কখন?
ঘুমে স্বপ্ন দেখি যখন, স্বপ্নে দেখি পেটকাটি, বগ্গা, ক্রিকেট, ফুটবল আর এক্কা দোক্কা। স্বপ্নে দেখি পেটকাটি, বগ্গা, ক্রিকেট, ফুটবল আর এক্কা দোক্কা। Thank you.
Thank you.